দুই জামাই আর আমার ছেলেটা শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ি যাচ্ছে, ছেলেটারে আর দুই জামাইরে দাওয়াত করেছে ছোট মামা, তাই ওরা বেড়াতে যাচ্ছে। পরিবেশ আমাদের হাই স্কুলের পোস্ট অফিস, ইউনিয়ন অফিস, এই সিঙ্গেড়ি। এখানে একটু দাঁড়াবো, দাঁড়ায় আবার রওনা হবে। কি সুন্দর দৃশ্য এই নোয়াপাড়া। নোয়াপাড়া উদ্দেশ্য রওনা হয়েছে। আমাদের লেবুগাছদির ব্রিজ,
ভালো তো লাগতেছে, একটু পরে আবার ঠান্ডা লাগবে।
ব্রিজটা খুব সুন্দর মনোরম, আপনারা দেখতেছেন, দেখেন সৌন্দর্য। একটু দাঁড়ালো ব্রিজের পরে, সৌন্দর্য উপভোগ করলো। এপাশে আমাদের বালিডাঙ্গা বিল, আর এপাশে আছে চান্দের বিল, দুই বিলের মাঝখানেই এই লেবুগাতি ব্রিজ। এখানে একটু এনজয় করতেছে দাঁড়ায়, মনোরম পরিবেশ, বাংলাদেশের সৌন্দর্য, সবুজ শ্যামল শস্য, সবুজ শ্যামল ধানে ভরা মাঠের ডালিখানি, আমার দেশের মতো দেশ কোথায় পাবো আমরা আর। এখানে আসলাম আমরা এখন এসে আপনার সিঙ্গেড়ি মিষ্টির দোকানে মিষ্টি নেয়ার উদ্দেশ্যে, মিষ্টি নেবে। দেখেন দোকানটা খুব সুন্দর, খারাপ না, একেবারে খারাপ না, টাউনের থেকে একেবারে খারাপ কিছু না, যদিও গ্রাম, দেখতে খুব ভালো, পরিবেশটা খুব সুন্দর পরিবেশ। মিষ্টি মাপায় গেলে আবার আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে আবার আমার ছেলে দুই জামাই রওনা হবে। আপনারা দেখেন
এগুলো হয়ে দাও, এই একদম ছোট যেগুলো দিছো ওইগুলো
চার কেজি মিষ্টি দোকানদার মাপে দিচ্ছে, একটু দেরি হচ্ছে
আর কালো হচ্ছে তোমার সাদা মিশাই দাও।
যেহেতু চার মামা চার প্যাকেট মিষ্টি চার মামাকেই দেবে, সেভাবে প্রস্তুতি নিয়ে।
কি আরো তুমি কি আরো
চার মাইল দূর এই চাকই, মধুরগাতি, সিঙ্গাড়ি, এই নোয়াপাড়া খেয়াঘাটে আসলো। নোয়াপাড়া খেয়াঘাটের ভিতর দিয়ে জাগর সংঘ পাশা হয়ে নোয়াপাড়া খেয়াঘাটে একটু আসলো। পান পান সুপারি, যেহেতু নতুন জামাইরা যাচ্ছে, পান সুপারি কিনবে। হ্যাঁ, পান কিনে এবার আবার রওনা হলো। দেখেন আপনারা সরিষা, এটা হচ্ছে দিয়াপাড়া। দিয়াপাড়ার ভিতর দিয়ে বাঁধাকপি, ফুলকপি, অনেক তরি তরকারি চাষ করে। দিয়াপাড়া দিয়াপাড়া নোয়াপাড়া ব্রিজের পাশেই চলে আসলো নোয়াপাড়া ব্রিজ। এই নোয়াপাড়া ব্রিজ দেখেন আপনারা সৌন্দর্য। একটা ভৈরব নদীর উপরে একটা ব্রিজ করা হয়েছে, সেই ব্রিজ
মধুর
এখানে উৎপাদন করে তারা কি করে বাজারে বিক্রি করে লাভবান হবে। আসলে একটা সৌন্দর্য, কোনো মানুষ বেকার নেই, সবাই কাজের পরে আছে, সবাই কাজের পরে কাজ করেই খায় গ্রামের মানুষ।
হ্যাঁ সোজা।
আর আমাদের গ্রামীণ জীবন, আমরা এটাকে নিয়েই আমাদের জীবন।
এই করলে এই করলে। হুম।
দিয়াপাড়া গুচ্ছ সেখানে বাড়ির ভিতর। হ্যাঁ, রাস্তায় রাস্তা ধরে এখন ওরা যাবে শেখাটি। দেখেন খেজুর গাছ, প্রত্যেক খেজুর গাছ কাটা আছে। এখানে রসের খুব, খেজুর রসের খুব আমদানি আছে। এই এলাকাটা আসলে দেখতে খুব ভালো। শস্য মুসুরি বিভিন্ন তরি তরকারিতে এখানে ভরপুর। আসলে আমাদের থেকে, আমাদের যে বাড়ি, আমাদের থেকে আমার এই শ্বশুর বাড়ির এলাকাটা অনেক উন্নত, অনেক ভালো। এখানে শস্য মুসুরি। এই আমার শ্বশুর বাড়ি, ওরা চলে গেল। এই যে শ্বশুর বাড়ি, দেখেন জামাই আদর হচ্ছে, জামাই জনরে কিভাবে অতিথি আপ্যায়ন করতেছে। ছোট মামা, ছোট মামি, মেজো মামা, মেজো মামি, বড় মামা, বড় মামি, সেজো মামা, সেজো মামি, সবাই। হ্যাঁ, জামাই খুব আদর হচ্ছে। আপনারা দেখেন জামাই আদর। যেহেতু আমার শ্বশুর বাড়ি গেছে, সেখানে শ্বশুরের শ্বশুর বাড়ি, আমার জামাই শ্বশুর আমি, আর আমার শ্বশুর বাড়ি আমার জামাইরা যাচ্ছে। মামা শ্বশুর দীর্ঘদিন বিদেশে ছিল, সিঙ্গাপুর। আমার বড় বড় আত্মীয় যিনি, আমার বড় শ্যালক, ওনার বড় ছেলে, সেও সিঙ্গাপুর থাকে। দুইজন বাড়িতে আসছে, তাই জামাইজন দাওয়াত করে নিয়ে গেল। হ্যাঁ, আমার বাবু ঘুরে ঘুরে দেখতেছে যে মামারা কি কি করেছে। মামাদের সরিষা, ওপাশে পটলের ক্ষেত আছে, তারপরে আপনার অনেক কিছু তরি তরকারি ওরা করে। জামাই বাড়ির আদর, শ্বশুর বাড়ি, মামা শ্বশুর বাড়ির আদর জামাইরা উপভোগ করতেছে। খাওয়া দাওয়া শেষ করে এবার আবার এই শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হবে, মানে আমার বাড়ি। এটা হচ্ছে আমার বাবু, বড় বাবু। আমড়া গাছ, অনেক গাছ, ফল ফ্রুট। আমার মাঝে শালা, উনি হয়তো নামাজ পড়তে যাবে মনে হয়, জোহরের নামাজ পড়বে, জোহরের নামাজ পড়তেছে, যাবে। আর আমার দুই জামাই মাঝে মামার সাথে কুশল বিনিময় করে তারা গাড়ি। হ্যাঁ, এটা আমার বড় শালা।